স্বাগতম আরও একবার আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে বহু বছর বাদে। SIR form কী করে ফিল আপ করবেন সেটা অনেকেই আপনারা অবগত হয়েছেন, তাও অনেকে অনেক বিষয় নিয়ে অনেকের ডাউট তৈরি হচ্ছে। আমার কাছে বারবার মেসেজ আসছে, দাদাভাই আপনি একটা করে দিন যাতে একদম পুরো ক্রিস্টাল, একদম পুরো ক্লিয়ার হয়ে যায়। আমি বললাম ঠিক আছে, আমি করে দেব। তো দেখুন, এটা আমারই একটা ফর্ম, এই যে আমার ছবি। তো কিভাবে কি করবেন আপনারা ওপরে জানেন কি কি থাকে, সবার ওপরে থাকে এখানে এরকম একটা সাইডে আমি বলে দিই। সবার ওপরে আপনি যদি এই জন্ম তারিখ লেখা আছে না, এর ওপরে রয়েছে নির্বাচকের নাম, আমার নিজস্ব নাম লেখা আছে Prakash Kumar Ghosh, তার নিচে রয়েছে এপিক নাম্বার, তারপরে রয়েছে আমার ঠিকানা, আমার নবদ্বীপে বাড়ি, তারপরে আছে আমার নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ 741302, হয়ে গেল। তারপরের যে জায়গাটা রয়েছে এরকম জায়গায় এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, আমি কোথায় ভোট দিতে চাই, বিধানসভা লোকসভা কেন্দ্রের নাম নবদ্বীপ, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। তারপরে আমার জন্য একটা QR code দেওয়া আছে, ঠিক আছে। তারপরে আমার যে ভোটার কার্ডের যে ছবি, এই যে আমার এই ভোটার কার্ডের ছবিটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই যে আমার ছবি ভোটার কার্ডের। তারপরে দেখুন একটা জায়গা আছে যেখানে লেখা আছে সাম্প্রতিক ফটো সাটুন, মানে আটকে দিন আর কি, সাম্প্রতিক একটা রিসেন্ট ফটোগ্রাফ আপনাকে দিতে হবে। অনেকে বলছে এটা কি দেবো না দেবো না, বর্তমান খবরের কাগজে দেওয়া আছে দিতে, এটা ম্যান্ডেটরি নয়, আমি বলবো দিয়ে দিন, কারণ এই যে ফটোটা আছে এটা প্রকাশের আজ থেকে 10 বছর আগের ছবি, 10 বছর পরে প্রকাশ আজকে অন্যরকম দেখতে। আপনি ফোন যখন আপডেট করুন, আপনার সব কিছু আপডেট করাই বেটার, তাই না? সুতরাং আমি বলবো একটা রঙিন ফটোগ্রাফ, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপনি দিয়ে দিন, বেটার, আপনি দিয়ে দিন, খুব বেশি খরচ হবে না, 20 থেকে 25 টাকা লাগবে, আপনি করে দিন, ব্যাস ঝামেলা মিটে গেল। একটা রঙিন স্পষ্ট ফটোগ্রাফ দিন, যেটা আপনার ইন ফিউচার ভোটার কার্ডে চলে আসবে, আপনাকে বর্তমান কীরকম দেখতে সেই অনুযায়ী একটা চলে আসবে, ক্লিয়ার? যাতে আপনাকে আইডেন্টিফাই করাও সুবিধা হয়। এবার একটা মোটামুটি পরের একটা পেজে যাচ্ছি, হ্যাঁ। এবার অনেকে বলছেন কি কালিতে করব, নীল না নীল কালি না কালো কালি? আপনি কালো অথবা নীল যে কোনো একটা কালিতে করতে পারেন, কোনো রকম সমস্যা নেই, ক্লিয়ার? এরপর দেখুন লেখা আছে জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ দেওয়া আছে। দেখুন এইখানে আপনি জন্ম তারিখ দিয়ে দেবেন, এই যে জায়গাটা আপনার এখানে জন্ম তারিখ দেওয়ার জায়গা, ঠিক আছে। দেখুন এই যে জায়গাটা আছে, কেউ ভুলেও এই সাইডটা করবেন না, হ্যাঁ, সব এইখানটা করবেন। আপনার এখানে কি করবেন, এইখানটা আছে জন্ম তারিখ, আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিলেন। কোনো জায়গায় এরকম খোপ করা থাকবে, আমাদের এখানে যেমন খোপ করা আসেনি জানেন তো, এটা আমি করে রেখেছি। ধরুন কারুর জন্ম তারিখ 1 জানুয়ারি 1980 সালে, ধরুন প্রকাশেরই 1980 সালে জন্ম, ঠিক আছে, আমার অত সালে জন্ম নয়, আমি জাস্ট বলছি। তাহলে হলো ধরুন 101011980। বাংলায় করবেন না ইংরাজিতে, দেখুন যা লেখা আছে সেটা বেসিক ইংরাজিতে করাই বেটার, ঠিক আছে। আপনি বাংলাতেও করতে পারেন, ইংরাজিতেও করতে পারেন। অনেকে বলছে বাংলা ইংরাজি মিশিয়ে, দেখুন স্পষ্ট লেখা নিয়ে কথা, যাতে আপনাকে আইডেন্টিফাই করা যায়, সেটা হচ্ছে মেন ফ্যাক্টর, এর থেকে বড় কিছু নয়। আপনি এখানে পরিষ্কার আপনার ডেট অফ বার্থ দিয়ে দিলেন, ওকে। এবার যদি কাটাকুটি হয়ে যায় কি করবেন? সবার আগে আমি বলবো যে একটা ফটোকপি করিয়ে নিন, যেটাকে আমরা লোকাল ভাষায় বলি জেরক্স করিয়ে নিন, একটা কোম্পানির নাম যদিও, তো জেরক্স করিয়ে নেবেন, ঠিক আছে, একটা ফটোকপি করিয়ে নেবেন, ঠিক আছে। একটা জায়গা আপনি দুটো তিনটেও করে নিতে পারেন, 10 টাকার ব্যাপার, আপনি করিয়ে নিন, যাতে ভুল হলেও কোনো অসুবিধা না হয়। হোয়াইটনার কিন্তু কখনো ইউজ করবেন না। যদি একান্তই ভুল হয়ে যায়, আপনি কোনো ফটোকপি মানে আমাদের ভাষায় জেরক্স না করেন, তাহলে এরকম জাস্ট একটা পেন থ্রু করে পাশে লিখে দেবেন সঠিকটা, তারপর আপনি আপনার সাইন করে দেবেন। ক্লিয়ার হলো? যদি একান্তই আপনার কোনো এক্সট্রা কপি না থাকে, ফটোকপি না করা থাকে, জেরক্স না করা থাকে, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। Got it? আচ্ছা, এরপর হচ্ছে, তবে আমি বলবো যে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাই জন্য এক্সট্রা কিছু কাগজ যেন আপনার কাছে থাকে, জেরক্সের দোকানে চলে যাবেন, করিয়ে নেবেন, কারণ স্পষ্ট করাটাই বেটার। ওকে, এরপর হচ্ছে আধার নাম্বার, এটা ঐচ্ছিক, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। ক্লিয়ার? দিলে দেবেন, না দিলে না দেবেন। যদি থাকে আধার, অবশ্যই আছে 90% মানুষের, আপনি দিয়ে দেবেন। মোবাইল নাম্বার, ধরুন আমার মোবাইল নাম্বার এটা, আমি এটা দিয়ে দিয়েছি, এটাই আমার মোবাইল নাম্বার। ওকে, আপনি কি করবেন, এই মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিন। এবার কি, কারোর বাড়িতে পাঁচজনের পাঁচটা ফোন নাম্বার থাকে, অনেকের বাড়িতে একটা থাকে, আপনি ওটাই দেবেন, যাতে কোনো রকম ভুল হলে আপনার সাথে যাতে যোগাযোগ করা যায় বা পরবর্তীকালে আপনাকে মেসেজ করলে আপনি যেন সেটা বুঝতে পারেন। এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে, কোনো ঝামেলার কিছু নেই। পিতা অভিভাবকের নাম, দেখুন অনেক অনাথ বাচ্চা আছে যাদের ক্ষেত্রে পিতা মাতা কেউ নেই, তাই না, তাদেরই তো অনাথ বলে। এবার আপনি কি করবেন, আপনার বাবা রয়েছেন বা বাবা মারা গেছেন, এবার বাবা থাকলে বাবার নাম্বার, বাবার নামটা দেবেন, মায়ের নাম কিন্তু এখানে উল্লেখ করা নেই, মায়ের নামের জন্য এই জায়গাটা আছে, আপনি এখানে করবেন মা, এখানে করবেন বাবার নাম। যদি মারা গিয়ে থাকেন আপনি লেট লিখতেও পারেন, নাও লিখতে পারেন। আমি আপনাদের একটা কথা বলতে পারি, লেট লিখে দেবেন, এটা নিয়ে কোনো ঝামেলা হবে না। লেট, তারপর আপনার বাবা বা মায়ের নাম। ভোটার কার্ডে আমার মনে হয় না লেট শব্দটা উল্লেখ থাকে বলে, বা বাংলায় হলে আপনি প্রয়াত লিখে দিতে পারেন। ওকে, এবার পিতা বা যে অভিভাবক, বেসিক্যালি দেখুন যারা অনাথ শিশু বা যাদের বাবা মা নেই তাদের ক্ষেত্রে কোনো অভিভাবক থাকে, সেক্ষেত্রে আপনি একবার বিএলও, ওখানে দেখুন কন্ট্যাক্ট নাম্বার থাকবে একদম ওপরের দিকে, ঠিক আছে, তাকে একবার কল করে জেনে নেবেন যে কি করব, কিন্তু আমি বলবো পিতার নামটা দিয়ে দেবেন। এবার যে পিতার নাম দিলেন তার এপিক নাম্বার মানে ভোটার যে নাম্বারটা আছে ভোটার আইডি, সেটা আপনি দিয়ে দেবেন, ভোটার আইডিটা দিয়ে দিলেন, পরিষ্কার কথা। এবার আপনি মায়ের নাম দিয়ে দিলেন, একদম পরিষ্কার। আপনি কি করবেন, ক্যাপিটাল লেটারে দিন। ধরুন কারোর মায়ের নাম হচ্ছে রিমা, আপনি RIMA Rima, Rima ধরুন সরকার হলো, এইভাবে পরিষ্কার করে লিখে দিলেন, ব্যাস কোনো চাপ নেই, রিমা সরকার হয়ে গেল। ওকে, এবার কি বলুন তো, অনেকে বলছে স্যার আমি এইভাবে লিখতে পারি রিমা সরকার। দেখুন একটা কথা, কেন এই ক্যাপিটালে লেখার কথা বলা হয়, কারণ ক্যাপিটালে লিখলে না বুঝতে সুবিধা হয়, সবার হাতে লেখা তো সুন্দর নয়, স্পষ্ট নয়, যারা চেক করবেন তারা যেন, মানে অনেক সময় কি হয় বিষয়টা, এই যে ডিজিট এগুলো I think computerised হবে, তাই না, কম্পিউটারে হবে, আবার সেখানে যদি ভালো করে রিকর্ড করতে না পারে সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। যাই হোক, এবার হচ্ছে মায়ের এপিক নাম্বার। আমি বোঝাতে বোঝাতেই কিছু কিছু সাম্প্রতিক প্রশ্নগুলোর উত্তর দিতে থাকছি, এই প্রসেসে আমি এগোচ্ছি। মায়ের এপিক নাম্বার যদি থাকে দিয়ে দেবেন, যদি না থাকে কিছু করার নেই। স্বামী বা স্ত্রী, দেখুন যারা বিয়ে করেননি তাদের দুঃখ পাওয়ার কিছু নেই, হ্যাঁ, তাদের স্বামী স্ত্রী তাদের আনন্দই হবে, কারণ এই ঘরটা তাদের পূরণ করতে হবে না, ঠিক আছে। স্বামী থাকলে স্বামীর নাম, স্ত্রী থাকলে স্ত্রীর নাম, যাদের কোনো মহিলার হলে কার নাম্বারটা দেবেন, স্বামীর নাম দিয়ে দেবেন, পুরুষ হলে স্ত্রীর নাম দিয়ে দেবেন, তারপর তার এপিক নাম্বার দিয়ে দেবেন, ব্যাস পরিষ্কার মিটে গেল, কোনো ঝামেলাই নেই এই অবধি। এবার যারা বিয়ে করেননি তারা কি করবেন, এই জায়গাটা স্কিপ করে যাবেন, তাদের এখানে তাকানোরই কোনো রকম অধিকার নেই। ওকে, এবার চলে আসো নিচের দিকে। নিচের দিকে দেখুন যাদের 2002-এ নাম রয়েছে, দেখুন এই দুটো জায়গা, এটা কিন্তু এই যে পুরো জায়গাটা বললাম না, এই যে পুরো জায়গাটা, এই যে এখান থেকে এই অবধি, এটা আপনার 2025 অনুযায়ী, ঠিক। আর এই যে জায়গাটা এটা হচ্ছে 2002 অনুযায়ী, আর এই ঘরটা এটা হচ্ছে 2002 অনুযায়ী, ক্লিয়ার? 2002 অনুযায়ী। এবার কি কেসটা, ধরুন আপনার নাম আপনারা অলরেডি জেনে গেছেন, তাও আমি শুধু শুধু বলছি, বাট অনেকের সমস্যা হচ্ছে সেই কারণে আরেকবার বলে দিচ্ছি কনফার্মেশনের জন্য। দেখুন যাদের 2002-এ নাম রয়েছে ভোটার লিস্টে তারাই বাসাইটটা করবেন, তারা ডান সাইড করবেন না ভুলেও। আর যাদের ভোটার লিস্টে 2002-এ নাম নেই, তারা এই যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই তারা এই সাইডটা করবেন, তারা এটা করবেন না, এদিকে তাকাবেন না, ক্লিয়ার?
ধরুন আপনার নাম ভোটার লিস্টে রয়েছে, ধরুন এই যে এটা একটা ভোটার লিস্ট, ঠিক ভোটার লিস্ট। এইবার আপনার নাম ধরুন ভোটার লিস্টে রয়েছে, ধরুন এখানে 641 নম্বর ক্রমিক, নাম মিনতি ঘোষ, স্বামী গোবিন্দ ঘোষ, এখানে স্ত্রী বয়স, এবার একটা ভোটার নাম্বার রয়েছে, ওকে, ভোটার কার্ড রয়েছে। আপনি কি করবেন, এই যে ভোটার নাম্বারটা, এইখানে যে ভোটার নাম্বারটা রয়েছে, ঠিক এই ভোটার নাম্বারটা, এই যে ভোটার নাম্বার, এই ভোটার নাম্বারটা আপনি কি করবেন, এইখানে লিখে দেবেন, কারণ আপনার 2002-এর ভোটার লিস্টে রয়েছে। ধরুন এই ভদ্রমহিলার নাম হচ্ছে মিনতি ঘোষ, আপনি এখানে লিখে দেবেন মিনতি ঘোষ। তার এপিক নাম্বার কত, এইটা হচ্ছে তার এপিক নাম্বার, আপনি এপিক নাম্বারটা এখানে লিখে দিলেন, আপনি এখানে এপিক নাম্বার লিখে দিলেন, ঠিক আছে। কোনটা লিখবেন, কোনটা লিখবেন, 2002-এর এই লিস্টে যেটা আছে এই লিস্ট অনুযায়ী আপনি লিখবেন। এই 2002-এর ভোটার লিস্টে যে এপিক নাম্বারটা আছে আপনি সেটা লিখবেন, অন্যটা লিখবেন না, ঠিক আছে। 2025-এরটা লিখবেন না, এখানে 2002-এরটা লিখবেন, ওকে। আত্মীয়ের নাম, আত্মীয়, এখানে আপনার আত্মীয় কে আছে, দেখুন সম্পর্কিত ব্যক্তি বা আত্মীয়, সেম ঘটনা, গোবিন্দ ঘোষ, আপনি এখানে পরিষ্কার লিখে দেবেন গোবিন্দ ঘোষ, হয়ে গেল, ঠিক। সম্পর্ক কি, পরিষ্কার লেখা আছে স্বামী, লিখে দেবেন স্বামী। জেলা কোথায়, আপনি জেলা এটা আশা করি বলে দিতে হবে না, 2002-এর অনুযায়ী জেলা, রাজ্যের নাম এটা সবার হয়ে যাবে পশ্চিমবঙ্গ, ঠিক আছে, প্রত্যেকের হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক। আপনি একই লাইনে লিখবেন, আমি এইভাবে লিখছি বলে। এই বিধানসভা ক্ষেত্রের নাম, দেখুন বিধানসভা নির্বাচন ক্ষেত্র কি, নবদ্বীপ, এটা আমারই নবদ্বীপ, লিখে দিন নবদ্বীপ, পরিষ্কার। ক্ষেত্রের নম্বর আপনি পেয়ে যাবেন, অংশ নাম্বার একদম ডান দিকে ওপরে পেয়ে যাবেন, আপনি এখানে অংশ নাম্বার লিখে দিন। এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর পেয়ে যাচ্ছেন, এখানে আপনি অংশ নাম্বার পেয়ে যাচ্ছেন, আর কি পেয়ে যাচ্ছেন, আপনার এখানে ক্রমিক সংখ্যা পেয়ে যাচ্ছেন। ক্রমিক সংখ্যা কত, 641, দেখুন 641 লেখা আছে, this is ক্রমিক সংখ্যা, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, আপনি এখানে 641 লিখে দিন, আপনার ফিল আপ ডান। এরপর আপনাকে এখানে কি করতে হবে, এখানে আপনি যদি পড়াশোনা জানেন, স্বাক্ষর জ্ঞান থাকে, আপনি এখানে সাইন করে দেবেন, যদি স্বাক্ষর জ্ঞান না থাকে আপনি একটা থাম ইমপ্রেশন দিয়ে দেবেন। এবার ধরুন এইটা কারা করবে, যেমন আমি করবো এইখানে, জানেন তো, আমি এখানে করবো, কারণ আমার 2002-এর ভোটার লিস্টের নাম নেই। আমি কি করব এখানে, এবার 2000 ভোটার লিস্টের নাম নেই, এখানে কি আছে, আত্মীয়ের বিবরণ। তাহলে আমার যে আত্মীয় 2002-এর ভোটার লিস্টে নাম আছে, তাদের মাধ্যমে আমাকে শো করা হবে। কে কে আত্মীয় বলতে কোন কোন সম্পর্ক বলে দিই, একটা হচ্ছে বাবা, মা, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার।
এর বাইরে কেউ নয়। বাবা, মা, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ড মাদার। এবার ধরুন মিনতি ঘোষ আমার আত্মীয়, তাহলে আমি এখানে কি লিখব? ধরুন ধর্মদাস ঘোষ, ঠিক আছে, ধরুন ধর্মদাস ঘোষ আমার বাবা, আমি এখানে লিখে দেব ধর্মদাস ঘোষ, হয়ে গেল, পরিষ্কার। তার এপিক নাম্বার, অনেক সময় এদের এপিক নাম্বার থাকে, অনেক সময় এপিক নাম্বার থাকে না। যদি এপিক নাম্বার এখানে উল্লেখ করা থাকে 2002-এর লিস্টে, তাহলে আমি এপিক নাম্বার লিখে দেবো। যদি এপিক নাম্বার আমার না থাকে এখানে, তাহলে আমি স্কিপ করে যাব, কোনো কথা নয়। এবার আত্মীয়ের নাম, এবার এই ধর্মদাস ঘোষ, ধরুন আমার বাবার নাম ধর্মদাস ঘোষ, তা নয় আর কি, ঠিক আছে, ধর্মদাস ঘোষ ধরুন আমার বাবা, লিখে দিলাম ধর্মদাস ঘোষ। এটা কিন্তু আমার ফিল আপ হচ্ছে 2002 অনুযায়ী। যেহেতু আমার নাম নেই, তাই জন্য আমার যদি বাবার নাম বা মায়ের নাম যার নাম লিস্টে থাকবে আমি তার নামটা লিখব। 2002 অনুযায়ী আমার বাবার নাম আছে, ঠিক আছে, ধর্মদাস ঘোষ। এবার আমি এখানে লিখে দিলাম ধর্মদাস ঘোষ। এরপর কি করব? এপিক নাম্বার যদি থাকে, অনেকের ক্ষেত্রে দেখুন, দেখুন কোনো একজন ভদ্রমহিলা বা ভদ্রলোক রয়েছেন, তার 20 নম্বরে দেখুন, এই যে মনে হয় এই সুখেন চ্যাটার্জি, এই ভদ্রলোকের দেখুন এপিক নাম্বার নেই। এখানে এপিক নাম্বার না থাকলে আপনি এখানে কিভাবে লিখবেন? আপনি এখানে তো লিখতে পারবেন না, ঠিক আছে। এবার বাকিদের ক্ষেত্রে আছে, বাকিদের ক্ষেত্রে আছে, আপনি লিখে দিলেন, বোঝাতে পারলাম? সুতরাং এপিক নাম্বার নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি লিখবেন না, স্কিপ করে গেলেন। এরপর আত্মীয়ের নাম, ধর্মদাস ঘোষের আত্মীয় কে রয়েছে? সুকুমার ঘোষ। আপনি এখানে লিখে নেবেন সুকুমার ঘোষ, পরিষ্কার সুকুমার ঘোষ হয়ে গেল। সম্পর্ক কি? পরিষ্কার দেখতে পাচ্ছেন, পিতা মানে সুকুমার, দেখুন ধর্মদাস ঘোষ হচ্ছে আমার বাবা, 2002 অনুযায়ী তার যে সম্পর্ক রয়েছে সে হচ্ছে সুকুমার ঘোষ, এখানে লিখে দিলেন। সম্পর্ক কি? পিতার। ওকে, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এখান থেকে আপনি পেয়েই যাবেন। এরপর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই যে দেখতে পাচ্ছেন 77 77। তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর পেয়ে যাচ্ছেন, অংশ নম্বর পেয়ে যাচ্ছেন, এই যে 61, আপনি এখানে লিখে দিন 61। এবার আপনার ক্রমিক নং কত? 642। কোথায় পাচ্ছেন? ধর্মদাস ঘোষের আগে আপনার দেখুন এখানে লেখা আছে 642। এইভাবে আপনি ফিল আপ করে এখানে আপনি আপনার সাইন করে দিতে পারেন। তারপর বিএলও ফর্ম নিয়ে চলে যাবে। এবার যদি কাটাকুটি হয় কি করবেন? যেটা অপেক্ষাকৃত বেশি কাটাকুটি হয়ে গেছে, যে ফর্মটা বেশি কাটাকুটি হয়েছে আপনি সেই ফর্মটাকে একদম আগেই বললাম যে জাস্ট একটা, যদি একান্তই কাটাকুটি হয়ে যায়, ধরুন খুব ভুল হয়েছে, ধরুন রিমা লিখতে গিয়ে আপনি রিশা লিখে ফেলেছেন, আপনার কাছে ফটোকপি করা নেই এক্সট্রা, কি করবেন? হোয়াইটনার ইউজ করবেন না, জাস্ট একটা পেন থ্রু করবেন। আপনি এখানে রিমা লিখবেন, আপনি একটা সাইন করে দেবেন। গট it? বুঝতে পেরেছেন? তাহলে আর কোনো চাপ থাকবে না। ওকে, যেটা বেশি কাটাকুটি হয়েছে সেটা আপনার কাছে রাখবেন, যেটা একটু কম কাটাকুটি হয়েছে সেটা আপনি বিএলও যিনি রয়েছেন তাকে দিয়ে দেবেন। 4 ডিসেম্বর অবধি যে খবর পেলাম 6 কোটি মানুষ পেয়ে গেছেন ফর্ম, 4 ডিসেম্বর অবধি এটা চলবে। আর কোনো জায়গায় অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি এই ভিডিওটার ফলে আপনাদের কিছুটা উপকার হলো। একদম নোংরাভাবে আমি কাজটা করলাম, বাট উদ্দেশ্য ছিল যাতে আপনাদের কাছে এটা পৌঁছে দেওয়া যায়। আমি চাইছিলাম না এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও করতে, কারণ অলরেডি মানুষ দেখে ফেলেছেন, করেও ফেলেছেন, অনেক বেশি শিক্ষিত মানুষ রয়েছেন যারা এইসব করে ফেলেছেন, কিন্তু হটকারী করে ভুল করবেন না কনফিডেন্সের সাথে, ওকে? আর করানোর সময় অবশ্যই এটা মাথায় রাখবেন, এই যে পোর্শনটা এটা কিন্তু 2002 অনুযায়ী হবে, এটাও কিন্তু 2002 অনুযায়ী হবে। যখন ফিল আপ করবে আপনি কিন্তু ওটা অবশ্যই দেখে নেবেন, বুঝতে পেরেছেন? ধন্যবাদ, ভালো থাকবেন। আর যদি SIR form নিয়ে আর কোনো সমস্যা থেকে থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। আমি চেষ্টা করলাম আমার মতো করে, কোনো রকম প্রিপারেশন ছিল না, জাস্ট র্যান্ডাম আসলাম, ভিডিও করলাম, কারণ সম্পর্কটা আমার সাথে এরকমই, তাই তো? ভালো থাকবেন।